আছেন? সবাইকে জানাই শুভ সকাল। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন। আশা করি সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। সবাইকে আমার সালাম, সবাইকে অভিনন্দন। সবাই কেমন আছেন বলবেন। সবাই কেমন আছেন বলবেন। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন। লাইভটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান প্লিজ, সবাই একটু লাইভে যুক্ত হবেন। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন, লাইভটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। প্রতিদিনের মতনই লাইভে চলে আসলাম, আশা করি সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। হাই, কেমন আছেন? ভালো আছেন নি বলবেন। লাইভে যুক্ত হওয়ার জন্য অনেক ধন্যবাদ। আপু কেমন আছেন? ভালো আছেন নি? শুভ সকাল। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। খাওয়া দাওয়া করছেন নি বলবেন ইনশাল্লাহ। লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। বাড়ির সবাই কেমন আছে বলবেন। খাওয়া দাওয়া করছেন নি আপু বলবেন ইনশাল্লাহ। লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। জি ভাইয়া ভালো আছি, তুমি কেমন আছো? এই তো আপু আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া অনেক ভালো আছি। বাড়ির সবাই ভালো আছে তো বলবেন। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি লাইভে একটু সময় দিবেন প্লিজ, একটু লাইভে সময় দিবেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম লাইভে যুক্ত হওয়ার জন্য। আশা করি সবাই একটু লাইভে যুক্ত হন, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন প্লিজ। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন। লাইভটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। আপু খাওয়া দাওয়া করছেন নি বলবেন, আর কোন জায়গাতে লাইভটি দেখতেছেন বলবেন একটু প্লিজ। আমার লাইভে আপনি যুক্ত হওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। অনেক খুশি হলাম আপু লাইভে আসার জন্য। আশা করি একটু একটু লাইভে সময় দিবেন প্লিজ, একটু লাইভে সময় দিবেন। লাইভে আসছেন, অনেক খুশি হলাম, অনেক অনেক ধন্যবাদ। আমি খেয়েছি, জি আমিও খেয়েছি আপু। কি দিয়ে খাইছেন? কি দিয়ে খাইছেন বলবেন? তুমি খাইছো? হ্যাঁ খাইছি আপু, আমি ছয় পিঠা খাইছি, ভাত খাইছি, বড় আঁশ চিনি আর যে খাইছি, বুঝছেন। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়, আশা করি সবাই একটু লাইভে যুক্ত হবেন। কে কোথায় লাইভটি দেখতেছেন, লাইভটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান প্লিজ, সবাই একটু লাইভে যুক্ত হবেন। কে কোথায় লাইভটি দেখতেছেন বলবেন। লাইভটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম।
মজার খাবার, ও তাই নাকি? ভালো, মজার খাবার খাইছি। আপনি কি দিয়ে খাইছেন? ইস, কি দেখাইছেন বলবেন। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। কে কোথায় লাইভটি দেখাচ্ছেন বলবেন। লাইভটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভাইয়া তুমি কি করো? হ্যাঁ আমি ঢাকাতে থাকি, এখন বর্তমানে বাড়িতে আছি, বুঝছেন? আপনি কি করেন বলবেন? পড়াশোনা করো না? না, লেখাপড়া করি না, বাদ দিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ভালো আছেন? আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। জীবন ভাই কেমন আছো? এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? ভালো আছেন? লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আমি ডাল নিয়ে ও ও কাজ করতেছেন, আচ্ছা করেন, সমস্যা নেই। কাজে মাঝখানে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অনেক ধন্যবাদ। আশা করি একটু সময় দিবেন, সবাই একটু লাইক করে দিবেন, সবাই একটু লাইভে যুক্ত হবেন। কে কোথায় লাইভটি দেখতেছেন বলেন ইনশাল্লাহ। লাইভ ডান, ঠিক আছে ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আশা করি লাইভে একটু সময় দিবেন, সবাই একটু লাইক করে দিবেন প্লিজ, সবাই একটু লাইক করি। কে কোথায় লাইভটি দেখতেছেন? ও আপু কাজ করতেছে, তার মধ্যে আমার লাইভে সময় দিচ্ছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি সবাই একটু লাইভে সময় দেয়, সবাই একটু লাইক করেন। আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। হ্যাঁ ভাই আমিও ভালো আছি, বাড়ির সবাই ভালো আছে তো? হাই আপু কেমন আছেন? ভালো আছেন? আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি আপু একটু লাইক করে দিবেন প্লিজ, আমার লাইভে আসছেন, অনেক খুশি হলাম। আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন? এ তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? ভালো আছেন? খাওয়া দাওয়া করছেন নি? আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আপু প্লিজ একটু লাইভে সময় দিবেন, আশা করি একটু লাইক করে দেন প্লিজ, সবাই একটু লাইক করি। কে কোথায় লাইভটি দেখাচ্ছেন বলেন। লাইভটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি কাজ কাজের জন্য তোমার লাইভে সময় দিতে পারি না। আচ্ছা ঠিক আছে, না ঠিক আছে, এখন সময় দিচ্ছেন, লাইভে যুক্ত হয়ে গেছেন, অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে, কাজ করলেও কোনো সমস্যা নাই, এমনি তো অবসর হন, তারপরে যদি আমার লাইভে না আসেন তাহলে আমার একটু কষ্ট লাগবে। আচ্ছা ঠিক আছে, আমার লাইভে আসছেন, অনেক খুশি হলাম। সবাই একটু টেপ টেপ করে সবাই একটু লাইক করে দেন প্লিজ, সবাই একটু লাইক করবেন। যারা যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার লাইভে আসছেন, অনেক খুশি হলাম। খাওয়া দাওয়া করছেন নি বলবেন।
খাওয়া দাওয়া করছি ভাই। ও আচ্ছা, খাওয়া দাওয়া করছেন, আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। বাড়ির সবাই ভালো আছে তো আপু বললেন? সবাই একটু লাইক করি, সবাই একটু লাইক করে দেন প্লিজ, সবাই একটু লাইক করে দেন। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন। যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই আশা করি সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। সবাইকে আমার সালাম, সবাইকে অভিনন্দন। সবাই কেমন আছেন বলবেন। লাইভে সময় দেওয়ার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। লাইক করে দিচ্ছি ভাই। আচ্ছা ঠিক আছে, লাইক করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম আপু আমার লাইভে সময় দিচ্ছেন, অনেক ধন্যবাদ। বাড়ির সবাই কেমন আছে বলবেন ইনশাল্লাহ। খাওয়া দাওয়া করি কই, ও খাওয়া দাওয়া করছেন, আচ্ছা কি দেখাইছেন আপু বলেন, কি দেখাইছেন বলেন। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাই। আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ। দোয়া করি সবসময় যাতে ভালো থাকেন ইনশাল্লাহ, আমার জন্য দোয়া করবেন যাতে সবসময় ভালো থাকে ইনশাল্লাহ। আপনাদের মাঝে যাতে লাইভে সবসময় আসতে পারি, আসার জন্য যাতে অনেক অনেক কিতাব ধৈর্য করার মতন তৌফিক দান করুন। দোয়া করি সবাই জন্য, সবাই অনেক দূরে এগিয়ে যান ইনশাল্লাহ। আপনারা যদি পাশে থাকেন ইনশাল্লাহ অনেক দূরে এগিয়ে যেতে পারবো। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান, সবাই একটু ট্যাপ ট্যাপ করেন। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলেন। লাইভটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা যারা এখনো লাইভে যুক্ত নয় আশা করি সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। সবাই একটু লাইক করে দিবেন, সবাই একটু লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ। আমার লাইভে সময় দেওয়ার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাইকে সালাম, সবাইকে অভিনন্দন। সবাই কেমন আছেন বলবেন। আর কে কোথা থেকে লাইভটি দেখতেছেন বলবেন। সবাই একটু লাইক করে দেন, সবাই একটু লাইক করবেন প্লিজ, সবাই একটু লাইক করে দিবেন। বাই খাওয়া খাওয়া দাওয়া করছি না বাজি কর্ম, খাওয়া দাওয়া কর্ম কাজ করা কইরা হলে আসলাম। ও আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আবু লাইভের সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনার লাইভে যাওয়ার জন্য। আপনি কয়টার দিকে লাইভ করেন বলবেন, ইনশাল্লাহ আমি সর্বোচ্চ চেষ্টা করবো লাইভে যাওয়ার জন্য। বুঝছেন, আমার লাইভে আসছেন, অনেক খুশি হলাম। এটাই তো, একজন আরেকজনের পাশে না থাকলে হবে। আপু কোন কি কোন সব বলেন, সবাই মেসেজ করেন, সবাই লগে আমি কথা বলবো ইনশাল্লাহ। আমি শুধু একজনের লগে কথা বললে তো হবে না, বুঝছেন, সবাইকে সময় দিব ইনশাল্লাহ। বলেন কি বলেন বলেন, কোন জায়গাতে লাইভটি দেখতেছেন আপনারা বলবেন ইনশাল্লাহ। কে কোথায় লাইভটি দেখতেছেন বলবেন। লাইভটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। প্রতিদিনের মতনই লাইভে চলে আসলাম। আশা করি সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। কে কোথায় লাইভটি দেখতেছেন বলবেন। লাইভটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে।
ইনশাল্লাহ এটাই তো লাইভে আসলে একজন আরেকজনের সাথে পরিচিত হওয়া যায়, কিন্তু লাইভে অনেকেই আসতেছে না, বুঝছেন। লাইভে আশা করি একটু সময় দিবেন, দিলে আমাদের অনেক উপকার হবে। যারা যারা লাইভে সময় দেন নাই আশা করি তাদের আইডি তেমন আগাইবে না। লাইভে আশা করি পরিচিত হলে একজন মানুষ চিনব, জানবো, ইনশাল্লাহ তাকে অবশ্যই সাপোর্ট করবো সবাই। আমি প্রায়ই সবাই লাইভে যাই, কে পরিচিত হয় ইনশাল্লাহ। আসে, প্রায় সবাই আসে আমার লাইভে, কম বেশি সবাই আসে। কিন্তু আমার ফ্রেন্ডেরা অনেকে বলে যামু, অনেকেই আসে না, কথা দেয় কথা রাখে না কেউ, বুঝছেন। ভাই আমার লাইক বন্ধ হয়ে গেছে, লাইক করে আমি আমার লাইক করে লাইক লক হয়ে গেছি। আচ্ছা ঠিক আছে আপু, দোয়া করি যাতে অনেক দূর এগিয়ে যান ইনশাল্লাহ। অনেক ধন্যবাদ। আপনি কয়টার দিকে লাইভে আসেন বলবেন, ইনশাল্লাহ আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনার লাইভে যাওয়ার জন্য। হাই আপু, কেমন আছেন? ভালো আছেন? আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। কেমন আছো জীবন? এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন বলবেন। আপু খাওয়া দাওয়া করছেন নি বলবেন। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। হ্যাঁ আপু খাওয়া দাওয়া করছি, আপনি খাইছেন নি বললেন। ইনশাল্লাহ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আপনি লাইভ কয়টার দিকে শেষ হয়েছে আপু? ভাত খাইছি, ঠিক আছে। ও আচ্ছা ঠিক আছে, আমার লাইভে যে আসছেন অনেক খুশি হলাম আপু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপু বাড়ির সবাই ভালো আছে তো বলবেন। ওকে লাইক দেন। আচ্ছা ঠিক আছে আপু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ লাইক করার জন্য, বা আপনার লাইভ সাইডেও আমার লাইভে আসছেন, সময় দিচ্ছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। এটাই তো আমরা বন্ধুরা একজন আরেকজনের পাশে থাকতে সর্বোচ্চ চেষ্টা করবো সবাই পাশে থাকার জন্য। সবাই লাইফে কম বেশি যাওয়া লাগে বুঝছেন, না গেলে তো হয় না। আপনাকে অনেক অনেক ধন্যবাদ, বাই। আসসালামু আলাইকুম মুহান, আমি যে কালকে আবার আসবো তোমার লাইভে। আচ্ছা ঠিক আছে আপু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে সময় দেওয়ার জন্য। ইনশাল্লাহ কালকে আসবেন, দোয়া করি ভালো থাকেন। আমার লাইভে আসো। ও কয়টার দিকে লাইভ করো আপু? আবার কয়টার দিকে লাইভ করবেন বলবেন একটু প্লিজ, একটু বলবেন আবার কয়টার দিকে লাইভ করবেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনার লাইভে যাওয়ার জন্য।
আমার লাইভে আসছেন, অনেক খুশি হলাম। এখানে লাইভ শুরু করি নাই। আচ্ছা, কয়টার দিকে শুরু করবেন ইনশাল্লাহ বলবেন আপু, কয়টার দিকে লাইভ শুরু করবেন? আমি চেষ্টা করব আপনার লাইভে যাওয়ার জন্য। অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসছেন সময় দেওয়ার জন্য। আশা করি সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন ইনশাল্লাহ। লাইভটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাইকে সালাম, সবাইকে অভিনন্দন। সবাই একটু লাইক করে দেন, সবাই একটু লাইক করে প্লিজ, সবাই একটু লাইক করে দিবেন। আপু কয়টার দিকে লাইভে আসবেন? লাইভে শুরু বারোটা লাইভ করব। ও বারোটার দিকে ইনশাল্লাহ যাব। ইনশাল্লাহ আমি বারোটা পর্যন্ত এই লাইভ করব, করে পরে বেরিয়ে যাব ইনশাল্লাহ, আপনার লাইভে যাব। ঠিক আছে আপু, যাব, গিয়ে সময় দিয়ে আসবো। ঠিক আছে, বারোটার দিকে লাইভে আসেন ইনশাল্লাহ, আমি যাব আপনার লাইভে। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়, সবাই একটু লাইক করে দেন। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন। লাইভটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি সবাই একটু লাইভে সময় দিবেন প্লিজ। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন। লাইভটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আসসালামু আলাইকুম, কেমন আছো ভাই? হ্যাঁ তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? ভালো আছেন নি? আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। ভাইয়া খাওয়া দাওয়া করছেন নি বলবেন ইনশাল্লাহ। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সবাইকে আমার সালাম, সবাইকে অভিনন্দন। সবাই কেমন আছেন বলবেন। লাইভে এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি সবাই একটু লাইভে সময় দেন। আর কে কোথায় লাইভটি দেখতেছেন বলবেন ইনশাল্লাহ। লাইভটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভাইয়া আপনি খাওয়া দাওয়া করছেন একটু লাইক করে দেবেন প্লিজ। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আরব থেকে তোমার লাইভটি দেখছি। আচ্ছা, দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি ভাইয়া একটু লাইভে সময় দেন প্লিজ, একটু লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। আশা করি লাইভে একটু সময় দেওয়া যাবেন। আর দেশের বাড়ি সবাই ভালো তো আছে, ভালো আছেনই বলবেন ইনশাল্লাহ। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। অনেক দূর থেকে লাইভটি দেখতেছেন, আশা করি ছোটো ভাই হিসাবে লাইভে সময় দিবেন ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আমিও দোয়া করি সবাই যেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আশা করি সবাই অনেক দূর এগিয়ে যান ইনশাল্লাহ। আমি সর্বোচ্চ চেষ্টা করবো তোমাদের পাশে থাকার জন্য ইনশাল্লাহ। ভাই একটু লাইক করে দেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ। আমার লাইভে আসছেন, অনেক খুশি হলাম ভাইয়া।
তোমার বাসা কোথায়? জি ভাইয়া, আমার বাসা হইলো সিলেট হবিগঞ্জ। সিলেট হবিগঞ্জ থেকে লাইভটি করতেছি ভাইয়া। আপনার দেশের বাড়ি কোন জায়গায় ভাইয়া বলবেন? আর আপনি একটু লাইক করে দেন প্লিজ, একটু লাইক করে দিবেন ভাইয়া। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আপুরা চলে গেছেন নাকি? আশা করি সবাই একটু মেসেজ করেন, সবাই মেসেজের উত্তর দিব। সবাই একটু লাইক কমেন্ট করি, সবাই একটু লাইক কমেন্ট করি। কে কোথায় লাইভটি দেখাচ্ছেন বলবেন। লাইভটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান প্লিজ, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। কে কোথায় লাইভটি দেখতেছেন বলবেন। হাই আপু, কেমন আছেন? ভালো আছেন? আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। খাওয়া দাওয়া করছেন বলবেন। তুমি যে বলো আমার লাইভে আসবে, আলো আলো না কেন? আপনার লাইভে গেছিলাম, আপনি গিয়ে দেখি বাইরে গেছেন গা, বুঝছেন? তারপরে চলে আসি। আমি গেছিলাম আপু। আপনি আবার কয়টার দিকে লাইভে আসবেন বলবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনার লাইভে যাওয়ার জন্য। আমার লাইভে আসতেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। জামালপুর তোমার জেলা? ও ভাইয়া, জামালপুর আপনার দেশ বাড়ি। আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আপু আপনি আবার কয়টার দিকে লাইভ করবেন ইনশাল্লাহ একটু বলবেন, একটু লাইক করে দিন ইনশাল্লাহ। যেতে পারি নাই, আমিও অনেক দুঃখিত। আশা করি আবার লাইভে যখন আসবেন ইনশাল্লাহ আমি যাব। সবাই একটু লাইক করেন, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়, সবাই একটু ট্যাপ করে কে কোথায় লাইভটি দেখতেছেন বলবেন। লাইভটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপু আপনি কয়টার দিকে লাইভে আসবেন বলবেন ইনশাল্লাহ। আর খাওয়া দাওয়া করছেন, বাড়ির সবাই কেমন আছে, ভালো আছেন বলবেন। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি একটু সময় দিবেন প্লিজ। আমি সকালে এগারোটা সাড়ে এগারোটায় লাইভ করব। সাড়ে এগারোটা তো আচ্ছা আমি যেতে পারবো না। আচ্ছা ইনশাল্লাহ আমি বারোটার দিকে লাইভ থেকে বেরিয়ে, বেরিয়ে ইনশাল্লাহ আপনার লাইভে যাব। ঠিক আছে, আপনি কয়টা সাড়ে এগারোটার দিকে লাইভ করেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনার লাইভে যাওয়ার জন্য। আশা করি আমার লাইভে একটু সময় দেন, সাড়ে এগারোটা তো হয়ে গেছে। আচ্ছা ইনশাল্লাহ সবাইকে আমি বলে দিব আপনার লাইভে যাওয়ার জন্য। আপু আপনার নামটা কি জানি, আমার চ্যানেলের নামটা একটু বলেন প্লিজ, সবাইকে আমি বলে দিব আপনার লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই একটু লাইক করি, কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন। লাইভটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান।
তাহলে সাবধান, ছয় ছয় আসবো তখন। ইনশাল্লাহ করবো, ইনশাল্লাহ করবো আপু। আচ্ছা ঠিক আছে, সন্ধ্যা ছয়টার দিকে ইনশাল্লাহ যাব, চেষ্টা করবো যাওয়ার জন্য। হাই আপু, কেমন আছেন? ভালো আছেন? আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি লাইভে একটু সময় দেন প্লিজ, একটু লাইভে সময় দেন। একটু আপনি সকালে খাওয়া দাওয়া করছেন বলবেন ইনশাল্লাহ। লাইভে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। আপু কেমন আছেন? ভালো আছেন নি? কেমন আছো সবাই? হ্যাঁ, আমার বন্ধুটা বলতেছে সবাই কেমন আছে, সবাইকে সালাম দিছে। ইনশাল্লাহ সবাই সালামের উত্তরটা দিবেন, কে কেমন আছেন বলবেন ইনশাল্লাহ। সবাই লাইভে যুক্ত হয়ে যেতেছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো ভালো আছে। ও আমার এক আপু উত্তর দিছে ভালো আছে। সবাই একটু সালামে উত্তর দিবেন ইনশাল্লাহ, সবাই একটু সালামে উত্তর দিবেন, সবাই একটু লাইভে সময় দিবেন প্লিজ। আমায় বলে যাও। ও তোমাকে বলে যায় না, বলি নাই বলি নাই ইনশাল্লাহ আমি লাইভে যাব বলছি তো, লাইভে যাব, বলার কোনো প্রশ্নই ওঠে না, বুঝছেন? আশা করি আপু খাওয়া দাওয়া করছেন। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। তুলি না, তুলি বন্ধু না তুমি, তোমার নামটা কি তুলি না না মিম? কে কোথায় লাইভটি দেখতেছেন বলেন, সবাই একটু লাইভে ট্যাপ ট্যাপ করে সবাই একটু লাইক করে দেন। কে কোথায় লাইভটি দেখতেছেন বলেন, লাইভটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। বলবো না ইনশাল্লাহ লাইভে যাব, সর্বোচ্চ চেষ্টা করবো আপনার লাইভে যাওয়ার জন্য। অনেক অনেক ধন্যবাদ আমাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। দোয়া করি ইনশাল্লাহ আপনার লাইভ ভালো হোক, দোয়া করি ইনশাল্লাহ। একটু সবাই আমার ভিডিওগুলো পাইলে ইনশাল্লাহ একটু সাপোর্ট করে দিবেন। আমি ছোটোই তো ইনশাল্লাহ আপনারা যদি সবসময় পাশে থাকেন ইনশাল্লাহ অনেক দূর যেতে পারবো। আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে গেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাইকে জানাই শুভ সকাল। সবাই একটু টেপ টেপ করে কে কোথায় লাইভটি দেখতেছেন বলেন, লাইভটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। সবাইকে আমার সালাম, সবাইকে অভিনন্দন।
তুমি আমায় সাপোর্ট করছো? হ্যাঁ ইনশাল্লাহ আমি সাপোর্ট করছি, আমি তো সবাইকে সাপোর্ট করি, ইনশাল্লাহ আমাকেও সাপোর্ট করবেন। আমি প্রায় সবাইকে সাপোর্ট করি, যারা যারা আমাকে সাপোর্ট করে তাদের সবাইকে। ভাইয়া কি ভাই আমার মেসেজ করা যায় যেন আমি কত বড় সেলিব্রিটি তোমার লাইক লাইভে আসছে না ভাইয়া জানি না। ইনশাল্লাহ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ইনশাল্লাহ আমি লাইভটি বেরিয়ে আপনি লাইভে আপনার আইডিতে ঘুরে আসবো। জানো আমি কত বড় সেলিব্রিটি লাইক। আপনাকে অনেক ধন্যবাদ, যাতে আরো অনেক দূর এগিয়ে যান। হয়তো বড় সেলিব্রিটি আমার লাইভে আসছেন, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, অনেক খুশি হলাম। আশা করি আমি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি লাইক না করেন ইনশাল্লাহ একটু লাইক করবেন। যারা কমেন্ট করছে তাদের নাম ধরে কমেন্ট পড়ো। ও আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। হাই সুরাইয়া, কেমন আছো? ভালো আছো নি? আমার লাইভে আসার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। তোমাকে তো সকালে এই মুহূর্তে নক দিয়েছিলাম, তোমাদের তো পাই নাই। আচ্ছা লাইভে আসো, অনেক খুশি হলাম। খাওয়া দাওয়া করছো নি বল ভাই? খাওয়া দাওয়া করছো নি? বাড়ির সবাই ভালো আছে তো বলেন। সবাই একটু লাইক করে প্লিজ, সবাই একটু লাইক করে দিবেন। কে কোথায় লাইভটি দেখতেছেন বলেন। লাইভটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি সবাই একটু লাইভে সময় দিন, সবাই একটু ট্যাপ ট্যাপ করি। কে কোথায় লাইভটি দেখতেছেন বলবেন। লাইভটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি অনেক গরিব হয়ে গেছি আর তাই সুলভ ফালাইতে পারি না, বুঝছো বন্ধুরা? সবাই একটু ট্যাপ ট্যাপ করি, কে কোথায় লাইভটি দেখতেছেন বলবেন। সুরাইয়া খাওয়া দাওয়া করছেন, বাড়ির সবাই ভালো আছে তো বলবেন। আমার লাইভে আসছেন, অনেক খুশি হলাম। সময় দিলে সময় পাইবে ইনশাল্লাহ। ঠিক আছে আপু, আপনার কথা অবশ্যই রাখবো। সময় দিলে সময় পাইবেন, এটা সবাই বলে, প্রায় সবাই বলে, আমি এটা বলি। যে যাকে সময় দিবেন ঠিক তাই তাকে সময় দিবেন ইনশাল্লাহ। সুরাইয়া তুমি কি চলে গেছো? তুমি একটু কমেন্ট করো, তুমি একটু লাইক করে দেন প্লিজ। সবাই একটু লাইক করে কে কোথায় লাইভটি দেখতেছেন বলবেন। সবাই একটু লাইভটি শেয়ার করে দিবেন ইনশাল্লাহ, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের লাইভে লাইভটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই একটু ট্যাপ ট্যাপ করে সবাই একটু লাইক করে দিবেন। কে কোথায় লাইভটি দেখতেছেন বলবেন। লাইভটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
সবাই একটু লাইক করে প্লিজ, সবাই একটু লাইক করে দিবেন। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন। লাইভটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই একটু লাইভে ট্যাপ ট্যাপ করে কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলেন। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়। আশা করি সবাই একটু লাইভে সময় দিবেন প্লিজ, সবাই একটু লাইভে সময় দিবেন। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন। লাইভটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। লাইভটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি সবাই একটু লাইভে সময় দেন। পাখি আয় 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 শুনে যাব মনের বাসনা, পাখি আয় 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 শুনে যাব মনের বাসনা। বলবে গিয়ে নূর নবীকে, বলবে গিয়ে নূর নবীকে, আমার প্রেমে যতই যন্ত্রণা। পাখি শুনে যাব মনের বাসনা। সবাই একটু লাইভে টেপ টেপ করে, সবাই একটু লাইভে যুক্ত হন, সবাই একটু লাইক কমেন্ট করে কে কোথায় লাইভটি দেখতেছেন বলবেন। সবাইকে সালাম, সবাইকে অভিনন্দন। সবাই কেমন আছেন বলবেন। লাইভটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি সবাই একটু লাইভে সময় দেন প্লিজ, আর বেশিক্ষণ লাইভ করবো না। আশা করি এটুকু সময় আপনারা লাইভে সময় দিবেন প্লিজ। কে কোথায় লাইভটি দেখতেছেন বলবেন। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। প্রতিদিনের মতনই লাইভে চলে আসলাম। আশা করি সবাই একটু লাইভে সময় দিবেন। সবাই ভালো থাকেন, সবাইকে সালাম, তো সবাইকে অভিনন্দন। লাইভ থেকে বেরিয়ে যাচ্ছে এখন। আশা করি সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। চেষ্টা করবো আপনাদের লাইভে যাওয়ার জন্য।